ওং সর্বশ্রুতি শিরোরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্ভুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই শ্রী শ্রী ঠাকুরের চিঠি গ্রন্থ থেকে পাঠ। ঠাকুর, তোমার শ্রী চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপদগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়। আর্তজীবের দুঃখ গুচাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা।
প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। ঠাকুরের চিঠি স্বামী নিগমানন্দ পরমহংসদেব কর্তৃক তাহার শিষ্য ও ভক্তগণকে লিখিত অমূল্য উপদেশপূর্ণ কয়েকখানি চিঠির সমাবেশ মাত্র। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদ বাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদি নিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে।
সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্বাবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশল কৌশলাদির দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোকসম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের চিঠি তেরো। এই চিঠিতে স্থান এবং তারিখ উল্লেখ নাই। স্নেহের ল, তোমার পত্র পাইয়া আনন্দিত হইলাম। প্রার্থনা স্বরূপ গানটিতে যাহা নিবেদন করিয়াছ তাহা প্রাণগত হইলে মঙ্গল হইবে। শিষ্যের লক্ষ্য এইরূপ প্রার্থনাতে আসিয়া পৌঁছিলে গুরুর আনন্দ। প্রত্যেক গৃহীকে এইরূপ হইতে হইবে। যাহাদের সময় নাই অথচ বুঝিয়া থাকিলে তারা নিজের ছেলে মেয়েদের সে শিক্ষা দিয়া সেইরূপভাবে গঠিত করুক। অনর্থক দুঃখ দূর করিবার পণ্ডশ্রম করিতে হইবে না। এ জগৎ যে অভাব অশান্তি দিয়ে গড়া, সংযোগ বিয়োগ, সুখ দুঃখ, রোগ সুখ, বিরহ বিচ্ছেদ যে এখানকার অনিবার্য নিত্য ঘটনা, ইহা দূর হইবার নহে, কাহারও দূর হয় নাই। শ্রীকৃষ্ণকে সখারূপে পাইয়াও পাণ্ডবদের ব্যবহারিক দুর্গতি দূর হয় নাই, ইহা অনিবার্য। দূর করিতে গেলে বহর বাড়িয়া যায় মাত্র।
সাধু শাস্ত্র গুরুমুখে এই সত্য লাভ করিয়া ধৈর্য অবলম্বন পূর্বক প্রারব্ধ ভোগ করিতে শিক্ষা ও অভ্যাস করাই প্রত্যেক গৃহীর পরম ধর্ম। অবস্থা অনুসারে কাঁদিয়া হাসিয়া নাচিয়া বেতাল না হইয়া সর্ব অবস্থায় সত্যে প্রতিষ্ঠিত থাকিতে হইবে। লক্ষ্য স্থির রাখিবে। বীরের ন্যায় কর্মফল ভোগ করিতে হইবে। মানুষ শত চেষ্টাতেও স্ত্রী পুত্র কন্যার দুঃখ অশান্তি দূর করিতে পারিবে না, তবে অবস্থা অনুসারে অর্থ ব্যয় করিতে হইবে। যথাসাধ্য সেবা শুশ্রূষা করিতে হইবে। বিয়োগ বিচ্ছেদে অভিভূত হইলে চলিবে না, বরং করতোয়ায় রাখিয়া আসিয়া নিশ্চিন্তে মায়ের নাম করিতে হইবে। আর বর্তমান কর্তব্যের জন্য হাসি মুখে প্রস্তুত থাকিতে হইবে। নিজের মতলব সিদ্ধ হইল না বলিয়া শ্রী ভগবানের দয়ায়, শক্তিমত্তায় বা বিচারে সংশয় ঘোর অজ্ঞানতা মাত্র। কামনা থাকিলেই কাম্যবস্তুর বিয়োগ, দুঃখ, সংশয়, ক্রোধ, অভিমান স্বাভাবিক। সদ্গুরুর কৃপায় সত্যে কামনা পুঞ্জীকৃত হইলে এইরূপ বিড়ম্বিত হইবার ভয় থাকে না। বাদনের উপর বাদন কষিবার জন্য ভগবানের নিকট প্রার্থনা করিতে তখন লজ্জা হয়। ভগবান বা গুরু কৃপা মানে ইহা নয় যে সংসারে স্ত্রী পুত্র লইয়া বেশ আরামে দিন কয়টা কাটাইয়া দেওয়া। বিধি নির্ধারিত ভোগ করত মদন মরণের মধ্য দিয়া হাসি মুখে লক্ষ্যপথে অগ্রসর হওয়াই যথার্থ সদ্গুরু বা ভগবানের কৃপা।
তোমার প্রার্থনায় ছত্রে ছত্রে এই ভাবই প্রকটিত। বাস্তবিক তোমাদের ব্যবহারিক অভাব অশান্তি কমিবে না, বরং সাংসারিক দীর্ঘতার সঙ্গে তাহাদের দীর্ঘতাও বাড়িয়া যাইবে। তাহাতে অভিভূত বা অধ্যুষিত হইলে আর জীবনে শান্তির আশা নাই। তাই বলিতেছি, তোমার প্রার্থনা প্রাণগত হোক, উহাই অনুক্ষণ কামনা হোক। তাহা হইলে আমার আশীর্বাদে ও মায়ের কৃপায় তোমাদের এরূপ চিত্ত গঠিত হইবে। আদর্শ স্বামী, আদর্শ পিতার কর্তব্য পালন করিয়া আদর্শ গৃহীরূপে সংসারে প্রতিষ্ঠিত হও। আমিও এই কামনা লইয়া এই গুরুগিরির অভিমান বহন করিতেছি। প্রতি শিষ্য হৃদয়ে ভগবত দর্শনের আকাঙ্ক্ষা লইয়া প্রতীক্ষা করিতেছি। তোমাদের বাহুতে শক্তি ও হৃদয়ে ভক্তির বিকাশ হোক, বুদ্ধি বিশুদ্ধ হোক। তোদের প্রতি ঘরে আবার শঙ্কর গৌরাঙ্গ আবির্ভূত হন। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরিওম তৎসৎ।